ফাইনালি আমার ফ্ল্যাটের রেনোভেশনের কাজ কমপ্লিট হলো। তো আজকে আমরা চারতলা থেকে তিনতলায় শিফট করলাম। আর রান্না আমি এখনও স্টার্ট করিনি, জাস্ট দুধ জাল দিয়ে রাখছি। তো কাল থেকে সব রান্না করব আর কি। এতদিন আমরা সব রেডিমেড খাবারই খাচ্ছি। তো যাই হোক, জাস্ট দুধটা জাল দিয়ে এখন রেখে দেবো। আর এইদিকে মিস্ত্রিও আমার এসে গেছে, সব পর্দা লাগানোর সব কাজ চলছে আর কি। আর এদিকে দেখো আমার বারান্দাটা, এটা না খোলা ছিল পুরো, জানো তো, তো এটাকে পুরো গ্রিল দিয়ে কাভার করে দিয়েছি। আর এ দেখো পুজোর জন্য সব লাইটও লাগিয়ে গেছে। আর এ দেখো আমার বারান্দাটা পুরো বেশ ভালোই লাগছে, আর সব নতুন নতুন হয়ে গেছে, তো ওই জন্য বেশ আরও ভালো লাগছে আর কি। তো এটা হচ্ছে এই মানে আমার কি বলবো, এটা ড্রয়িং কাম ডাইনিং রুম বলতে পারো, ভীষণই ছোট। তো এখানে যে এই যে শোকেসটা রয়েছে, এটা যদি এখানে থাকে আমার খুবই অসুবিধা হবে ডাইনিং টেবিল রাখতে। এখানে ফ্রিজটা ওপরে ছিল, ফ্রিজটা নিচে এসে গেছে। তো সেই জন্য কি করছি, এই শোকেসটাকে হাফ পোর্শন মানে দুটো পার্টে করা আছে, তো উপর পার্টটা এখন খুলে রেখে দেবো, নিচের পার্টটা আমি বেডরুমে নিয়ে চলে যাব। আর এইসব দেখো আমি পর্দার সাজ সরঞ্জাম কিনে এনেছিলাম, আমি নিজেই কিনে এনেছিলাম, তো সেগুলোই আজকে ওই মিস্ত্রি লাগিয়ে দিচ্ছে। এটা লাগালো মানে লাগানো হয়ে গেলে সব কমপ্লিট হয়ে যাবে কাজ মোটামুটি আর কি। তো এদিকে আমি শোকেসটা পুরো খালি করে দিলাম, যা যা ছিল ভেতরে। দেখতে পাচ্ছ এরকম দুটো পার্ট রয়েছে, হ্যাঁ, নিচের পার্টটা রেখে দেবো এখন। আর যেহেতু এখানে রাখা রাখতে গেলে খুবই অসুবিধে হবে, সেই জন্য এটাকে খুলে ফেলবো আর কি। আর এই দেখো সমস্ত জিনিসপত্র এনে আমি কিচেনের ওখানে রেখেছি, ব্যাগেও কিছুটা ভরে রেখেছি। এখন এটাকে দুটো পার্ট করে তারপরে বেডরুমে শিফট করবে। হ্যাঁ, মানে হ্যাপার কাজ বলতে পারো। এদিকে বেডরুমেও কাজ চলছে সব পর্দা লাগানোর। আর ওপরে যে গাছগুলো ছিল সেগুলো সব এই মিস্ত্রিরা এনে রেখে গেল নিচে, এগুলোকে এখন আমাকে সাজিয়ে রাখতে হবে। তবে একদিনে তো এগুলো সম্ভব না, মানে সব কাজ করা, ওই আস্তে আস্তে এখন আমাকে এগুলো করতে হবে। প্রচুর মানে কাজ জমে আছে, একটা জায়গাতে আরেক জায়গায় আরেক জায়গায় শিফট করা মানে বুঝতেই পারছো, মানে সমস্ত যেন নতুন করে আমাকে শুরু করতে হচ্ছে, এরকম একটা পরিস্থিতি। তো এই দেখো ওই যে শোকেসটা টু পার্ট করে, মানে এই দেখো মানে নিচের পার্টটা এখানে আনলাম, এটা বেশ টেবিল হয়ে গেল বড়, কাজে আসবে এটা। আর ওপরের পার্টটা আলাদা রেখে দিলাম, ওটা পরবর্তীতে অন্য জায়গায় আমি রাখবো। আর এই মাইক্রোওভেনটা ওপর থেকে নিচে চলে এলো। আর এদিকে দেখো আমার কি বলবো, মিস্ত্রি যেতে যেতে পাঁচটা বেজে গেছে। তারপরে আমি স্নান টান করে পুজো করে একটুকু রেস্ট নিয়ে নিই। সোফাটার অবস্থা যা হয়েছিল না, মানে কি বলবো, আর অগোছালো জিনিস দেখতে আমার একদমই ভালো লাগে না, সেই জন্য একটু রেস্ট নিলে ভালোই হতো। মানে শরীর আর দিচ্ছে না, প্রচণ্ড পরিশ্রম চলছে এই কদিন থেকে। আর বাড়িতে মিস্ত্রি লাগলে বুঝতেই পারছো, মানে একে তো ধুলোবালি, এগুলোকে যতই পরিষ্কার করি না কেন কিছুতেই যেন ধুলো যায় না, তো ভীষণই বাজে লাগে। তো আমি ভাবলাম না আজকে সোফাটাকে একটুখানি সাজিয়ে নিই, নাহলে ভীষণ বিরক্ত লাগছে, দেখতেও ভালো লাগছে না, সমস্ত কিছুই যেন এই সোফার ওপরে এনে আমরা ডাই করে রেখে দিচ্ছি, জামা কাপড় যাই থাকুক না কেন আর কি। এটা কিন্তু আমার একটা বেড কভার ছিল, যেটা আমি কখনো ইউজ করিনি, এটাকে আমি সোফা কভার হিসেবে ইউজ করি। তো এই ধরনের বেড কভার, বেডশিট যেগুলো পুরনো থাকে বাড়িতে, ওগুলো ওগুলো কিন্তু আমরা ইজিলি এরকম সোফা কভার হিসাবে ইউজ করতে পারি। সুন্দর একটা makeover হয়ে যায়, সোফা makeover আর কি। আর দেখতেও ভালো লাগে, একঘেয়েমি লাগে না, তাই না? আর এই যে কুশন কাভারগুলো দেখছো, এগুলো কিন্তু সব আমার নিজের হাতের করা। যারা আমার ভিডিও দেখো তারা তো বুঝতেই পারছো এগুলো সব আগের করা আর কি। আর যারা নতুন দেখছো তারা কিন্তু এই ভিডিওগুলো আবার দেখে নিতে পারো তোমরা, সমস্ত ভিডিওই কিন্তু আপলোড করা আছে আমার চ্যানেলে। আর দেখো কুশন কভারটা এত সুন্দর হয়েছে না, মানে একটা ইউনিক টাইপের, দেখো খুবই ভালো লাগছে। তো প্রচুর এরকম কুশন কভার করা আছে, সেগুলো একদিন তোমাদের সব দেখাবো যে আমার কত হাতের কাজ যেগুলো করেছি আর কি। আর ওপর থেকে সব এখনও নিচে নামানো হয়নি, যে কটা নামিয়েছি ওগুলোর মধ্যেই এই দুটো চারটে কুশন ভরে আমি এখানে রেখে দিচ্ছি। সব সাইজের কুশনই আমি করে রেখেছি, দেখো বড় মেজো সেজো ছোটো এরকম আর কি। তো বেশ ভালোই লাগছে, একটু মানে কি বলবো, যা হয়েছিল সোফাটা এখন মানে সত্যি দেখেও যেন শান্তি, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে আমি আর বসিনি, সারাদিন পরিশ্রমের পরেও দেখো আমি এই কাজটা করলাম আর কি। যদিও পরিশ্রমের পরে আর ইচ্ছে করে না কোনো কাজ করতে, আমি সেই জন্য আজকে ভাবলাম না এটা করতেই হবে, নাহলে ভীষণই বাজে লাগছে আর কি দেখতে। তো ফাইনালি সোফাটাকে একটুখানি makeover করে নিলাম। দেখো খুবই ভালো লাগছে, আর সবটাই নিজের হাতের তৈরি তো কুশন আর কুশন কাভারগুলো, সেটা সেই জন্য কিন্তু আরও আমার ভালো লাগে। আর এখন তো দেখো রাতও হয়ে এসছে, আটটা বেজে গেছে। আর গাছগুলোকে আমি আপাতত এইভাবে রেখেছি ব্যালকনিতে, এইগুলো সুন্দর করে আবার সাজিয়ে রাখতে হবে। এগুলো সবই সময় বিশেষে আমাকে করতে হবে, এখন তো এই কাজগুলোই আমার চলবে, একটু একটু করে ঘর সাজানোর পালা আর কি। তোমার সাথে এগুলো এখন শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।